নমস্কার বন্ধুরা, আজকের আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো দেখো এখানে আমরা চলেও এসেছি। আজ এখান থেকে শুরু করলাম ঠাকুর দেখা। এটা হচ্ছে বেহালার শ্রীসংঘ, শ্রীসংঘের নবদুর্গা করেছে, আর নবদুর্গা দেখতে আমরা চলে এসেছি। তো তোমরা দেখো, এই যে প্রত্যেকটা ঠাকুরের নিচে তাদের নাম লেখা আছে, কোনটা কোন দুর্গা। দেবী, যা পড়তে পারলাম না, তো তোমরা দেখে নাও। আমরা নবদুর্গা থেকে শুরু করেছি, কাত্যায়নী দেবী কাত্যায়নী। কতগুলো ঠাকুর এখানে, মানে অনেক ঠাকুর। নবদুর্গা মানে নটা, এমনি দুর্গা ঠাকুরের চারটে পাঁচটা পাঁচজন থাকে, তারপরে আরও এক্সট্রা নটা, আটটা আরও এক্সট্রা। তো অনেক ঠাকুর, একটা ঠাকুরের দেখতে বেরিয়ে অনেক ঠাকুর দেখে নিয়েছি। আজকে আমি শাড়ি পরে বেরিয়েছি, আগের দিন আমি চুড়িদার পরে বেরিয়েছিলাম, কুর্তি লেগিংস পরেছিলাম। তো আজকের আমি শাড়ি পরে বেরিয়েছি। আর আমাকে কেমন লাগছে সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। অবশ্যই ভালোই লাগছে। আমি নতুন একটা শাড়ি কিনেছি, সবাই এআই থেকে ছবি বার করছে দেখছি, তো আমি এআই মতো একটা শাড়ি কিনে নিয়েছি। আমি এআই থেকে ছবি বার করিনি, এআই এর মতো করে শাড়িটা বার কিনে নিয়েছি, নিয়ে পরে নিয়েছি। আমাকে নিশ্চয়ই ভালোই লাগছে। তো চলো একটা ঠাকুর দেখলাম আর তোমাদেরকে দেখালামও। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম প্যান্ডেল থেকে। প্যান্ডেল থেকে বেরিয়ে আবার অন্য একটা পাশের প্যান্ডেলে যাচ্ছি। এই যে আমার বর আর ছেলে আগে আগে যাচ্ছে, ছোটোজন ওর বাবার হাত ধরে যাবে। আমি আমার দিদির সাথে যাচ্ছি, আমার দিদি এসছে, আমি আমার দিদির সাথে যাচ্ছি। আর দিদির ছেলের সাথে তো আমার ছেলে চলে যাচ্ছে, বড় ছেলে, আমার বড় ছেলে আর দিদির ছেলে, ওরা দুজন একসাথে যাচ্ছে।
আলোর বেনু বাজল ভুবন জুড়ে, নব আনন্দে দেবী পক্ষের সুরে।
আমি আর আমার দিদি যাচ্ছি, আর আমার বর আর ছোটো ছেলে একসাথে যাচ্ছে। এই যে এখানে বেহালার ত্রিশক্তি, ত্রিশক্তি ক্লাবে দেখো এখানে প্রজাপতি হয়েছে, এটা নিয়ে একটু মজা করছিল সবাই। যারা যে হাঁটতে পারছে না সে প্রজাপতির পিঠে উঠে পড়বে, তো প্রজাপতি তাকে উড়িয়ে উড়িয়ে নিয়ে যাবে, এই করে মজা করলাম একটু। তারপর দেখো ওইটা থেকে বেরিয়ে আর একটা প্যান্ডেলে আমরা চলে এসেছি। এটাও খুব সুন্দর করেছে, এগুলো মানে রাস্তার ধারেই হয়েছে, বেহালার মধ্যেই। আমরা বেশি দূরে কোথাও যাইনি। এই যে আমার বড় ছেলে, ও পুরো সাদা পরেছে, সাদা শার্ট সাদা প্যান্ট, ও পুরো সাদা পরে নিয়েছে।
তো আমরা বেশি দূরে কোথাও যাইনি। এখানেও খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, দেখো এক জায়গায় তবলা, গিটার, বাঁশি সব রকম দিয়ে মানে করেছে প্যান্ডেলটা, খুবই সুন্দর লাগছে। আর কি করবো, এই অন্যদিকে এত এত ভিড়, আর ওই অত ভিড়ের মধ্যে মানে একটা প্যান্ডেলে যদি 2 ঘন্টা 3 ঘন্টা করে দাঁড়াতে হয় কীরকম লাগে। সেই জন্য আমরা ফাঁকার দিকে যাই, যেখানে ফাঁকা লাগে আমরা সেখানেই যাই। সেই সব প্যান্ডেলে গিয়ে একটু ঘুরে নিই, একটু ঘোরাঘুরি হলো, একটু খাওয়া দাওয়া হলো, ব্যাস হয়ে গেল তার মধ্যেই। ঠিক আছে, চলো দেখো। কেন কেন? তো আমরা ওই প্যান্ডেলটা থেকে বেরিয়ে চলে এলাম। এসে দিদি আর আমি একটু ফটো তুলছি একসাথে, দিদির সাথে আমার একসাথে, দেখো আর দিদিকেও খুব সুন্দর দেখতে লাগছে। তো এরপরে আমরা এই প্যান্ডেলটা ঢুকলাম। এগুলো কি বলো তো, একটু ফাঁকের দিকে, কিন্তু পুরোটাই ফাঁকা থাকে, এতটাও ভিড় হয় না যে একটা প্যান্ডেলে আমাদের 2 ঘন্টা 3 ঘন্টা ধরে লাইন দিতে হবে। অতটা লাইন দিয়ে ঠাকুর দেখার থেকে এইসব ঠাকুরগুলো সত্যি দেখতেও সুন্দর লাগে, আর ফাঁকার মধ্যে বেশ ভালো লাগে। তো আমরা এই ফাঁকার মধ্যেই ঘুরে দেখে নিচ্ছি। আর যেগুলো অতিরিক্ত ভিড় হয় সেগুলো আগে দেখে নিয়েছি, আমি চতুর্থীর দিনে দেখে নিয়েছি। আমাদের এখানে যেগুলো বেশি ভিড় হয় চতুর্থীর দিনে দেখে নিয়েছি, আর তারপরে এই আজকে একটু ফাঁকার দিকে দেখছি।
ঘুরতে ঘুরতে আরও একটা প্যান্ডেলে চলে এলাম। দেখো এখানে প্যান্ডেলটা লাইটিং করেছে, আর দু সাইডে সবাই একটু মজা করছিলাম আমরা, যে মশারি, এটা মশারি মশারি করছিলাম। তো মজা করতে করতে আমরা আর একটা প্যান্ডেলে চলে এলাম। আর দেখো এখানে রাস্তার মধ্যে জল জমে আছে, বৃষ্টি হয়ে সত্যি কি বলবো,
ক্যামেরা দেখতে দেখতে এখানে
বৃষ্টির জন্য সবার অসুবিধা হচ্ছে। তো আমরাও বৃষ্টির জন্য সেরকম বেরোতে পারিনি, তবু 2-3 দিন বেরিয়েছি, বেশি দিন বেরোইনি। এমনিতেও আমাদের মানে মনটা অতটা ভালো নেই, যেহেতু আমার শাশুড়ি মা মারা গেছে, সেটা তো তোমরা সবাই জানো। আর তার জন্য মানে মনও ভালো নেই, মেজাজও ভালো নেই, তার জন্য কোনো রকম এই 2-3 দিন বেরিয়েছি। আমার বর একদিনই বেরিয়েছে, আমি বাচ্চাদের নিয়ে দুদিন বেরিয়েছিলাম। বেরিয়ে এই ঘুরে এসেছি। একদিন বোন এসেছিলো, বোনের সাথে ঘুরেছি, এই করে পুজোটা কেটেই গেল। আবার আসছে বছর ফের পুজো হবে। এই বছর তো আপাতত এইটুকুনি পুজো কাটিয়েই দিলাম। আর তোমরা কে কীরকম পুজো কাটালে বলো? আমাদের পুজো এরকমই কাটলো। শান্তি জল দিতে এসছে ঠাকুরমশাই, আমি ভিডিও করছি, আমার মুখের দিকে দেখছে। তো তোমাদের কেমন লাগলো পুজোর প্যান্ডেলগুলো? আমার তো খুবই ভালো লেগেছে পুজোর প্যান্ডেলগুলো। এই আমার দিদির ছেলেও ভিডিও করছে, আমার বড় ছেলেও ভিডিও করছে, সবাই যে যার মতো ভিডিও করছে ফোন নিয়ে। আমিও আমার ফোন নিয়ে ভিডিও করে যাচ্ছি। এখানে লোকজন বসে আছে। এই প্যান্ডেলগুলো সত্যি খুবই ভালো লাগে। এমনিতে ফাঁকা, ফাঁকার মধ্যে এই ম্যান্টনে সবুজ সাথী, সবুজ সাথী খুব সুন্দর প্যান্ডেল হয়েছে।
দেখো এখানেও চলে এলাম সবুজ সাথীর প্যান্ডেল। এখানে ঢোকার সময় এই যে এখানে সোলার বাটিগুলো করেছে, ওগুলো নিয়ে একটু মজা করছিল। বলে কারণ ভোগ খেতে কম পড়লে ওখান থেকে বাটি নিয়ে নেবে, নিয়ে ভোগ খাবে। এখানেও এই যে ডিজাইন করেছে দেখো, সব আদিবাসীদের মুখোশ করেছে। সবুজ সাথী বলে ঠাকুরটা পুরো সবুজ করেছে, মানে সবুজের ওপর সবুজ, সবার শাড়ি সবুজ, প্যান্ডেলের মুকুটটাও সবুজ, আর দেখো এদের মাথায়ও সব সবুজ দিয়েছে, সবুজ সবুজ করে। তো ওই প্যান্ডেলটা দেখে এটাই চলে এলাম, এটা দেখে আবার যাবো। এই ঠাকুরগুলো এমনিতে ফাঁকার মধ্যে ভিড় হয় না, দেখতে খুব ভালো লাগে। আর ওই অত ভিড়ের মধ্যে 2 ঘন্টা 3 ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে, তারপরে ছেলেদেরও কষ্ট, বাচ্চা নিয়ে হয়ে ওঠে না। সেই জন্য এই ফাঁকায় ফাঁকায় আমরা দেখছি। আর আমার বরমশাইয়ের ভিড়ে পছন্দ হয় না, কোনো ভিড় প্যান্ডেল দেখবে না, ও যেখানে ফাঁকা থাকবে ও সেই দিকেই প্যান্ডেলে যাবে ঠাকুর দেখতে। তো দেখো ওখান থেকে ঘুরে আমরা চলে এসেছি কেপার মাঠে। কেপার মাঠে এসে ঠাকুর দেখেছি। আর এখানে প্রচুর ভিড় হয়েছে, তার উপরে বৃষ্টিতে এখানে আমাদের তিনটে ছেলে উঠেছে, আমার দুটো আর দিদির ছেলে, তিনজনে উঠেছে, ড্রাগন ট্রেন চড়ছে। আর আমরা ওখানে দাঁড়িয়ে আছি। ওখানে এত কাদা হয়েছে, ওরাও ভিডিও করছে। দেখো 100 টাকা করে টিকিট, তিনজনকে তুলে দিয়েছি 300 টাকা দিয়ে। ঠিক আছে, আমরা এখান থেকে বেরিয়ে সোজা বাড়ি চলে যাব। এখানে খুব ভিড় আর কাদাও সেরকম। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানাতে কেউ ভুলো না, ঠিক আছে? দেখো আসার সময় এখানে আরেকটা প্যান্ডেল দেখছি, এখানেও দেখছি নবদুর্গা হয়েছে। তো এটাও নবদুর্গা মানে আসার পথেই পড়েছে, তো এটাও আমরা দেখে নিলাম। নবদুর্গাটা খুব সুন্দর লাগছে। চলো এবছরের মতো তো হয়ে গেল, আবার পরের বছর দেখা যাবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে কেউ ভুলো না। Like, comment, share and subscribe সবাই করো। আর যারা নতুন বন্ধু এসছো তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। না শুধু নতুন বন্ধু না, সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটাকে দেখার জন্য। টাটা।